হুম
এই যে 260, শুধুমাত্র 260। তাছাড়া এটার ভিতরে মেয়েদের রয়েছে 260, শুধুমাত্র 200।
হুম 200 টাকা,
এটার ভিতরে কম রেট রয়েছে 110 টাকা, 110, শুধুমাত্র 110।
110 টাকা। হুম
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 300 quality full, branded quality, chain runner, একেবারে ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্টার।
হুম হুম হুম
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন জিক্সার কোয়ালিটি, এই কাপড়টা হচ্ছে অনেক টিকসই মজবুত।
জি হুম
তাছাড়া এইদিকে আমাদের যে কোয়ালিটিগুলা, কোয়ালিটির দিক দিয়ে আমরা কোনোভাবে কোনো কম্প্রোমাইজ করতেছি না আপাতত।
হুম
তাছাড়া এই যে ট্রাভেলিং যদি আপনারা ব্যাগ চান, একটু আকর্ষণীয় কালার, লেডিস তাছাড়া জেন্টস সবভাবে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে সেলাইগুলো দেখতেছেন, এদিকে আমরা 3টা থেকে 4টার নিচে সেলাই দিচ্ছি না।
জি
এটা ওয়েট নিলে ছিঁড়ার অপশনটা অনেকটাই কম থাকে।
হুম
এই যে আমাদের এই চেন রানারগুলো অনেকটা ইজি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়।
হুম
তাছাড়া এই যে বেবিদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট, এই যে শুধুমাত্র 700 টাকা, শুধুমাত্র 700।
হুম 700।
এই যে বড় সাইজ, কোয়ালিটি একটু ভালো যারা।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি ভাই, দারুণ দারুণ কালেকশন ভাই,
আমরা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি উপলক্ষে একেবারে নিত্য নতুন কালেকশন আমরা এখন থেকে আপডেট কালেকশনগুলো আমরা স্টক করতে শুরু করেছি।
প্রতিদিন নতুন নতুন কালেকশন নাকি,
হ্যাঁ, প্রত্যেক দিন আমাদের ঘন্টায় ঘন্টায় বললে কম হবে যে নতুন নতুন কালেকশন আমরা করে থাকি।
তাই না? হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন একেবারে আপডেট কালেকশন, ফুল আটে খানটা শুধুমাত্র 320 টাকা।
জি 320 টাকা।
কোয়ালিটি হবে, মডেল হবে, কালার হবে প্রতিটা ব্যাগে।
কোয়ালিটি, মডেল, কালার সবই আছে।
জি জি ইনশাল্লাহ।
জি হুম
জি একই রেট, শুধুমাত্র 320 টাকা। এই ডাবল পার্টের মাল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ।
হুম হুম জি হুম
যারা আমাদের থেকে নিয়ে পাইকারি নতুন উদ্যোক্তা রয়েছেন, পাইকারি সেল দিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সরাসরি দোকানে দোকানে সেল দিতে পারেন।
হুম
তাছাড়া আপনার এলাকার ভিতরে এই ধরনের ব্যাগ নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন।
হুম
কারণ এই ব্যাগগুলো একটু মানসম্মত, যারা মানসম্মত ব্যাগ চান আমাদের কাছে চলে আসতে পারেন।
আচ্ছা হুম
এই ধরনের ব্যাগ নিয়ে আপনারা এখনই ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারেন।
জি, তাছাড়া এই যে আপনি যদি স্ক্রিনে দেখেন, এই যে শুধুমাত্র 650, একটু কোয়ালিটি ফুল, আটেক হান্ড্রেড ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ, এই যে চেন রানার, একেবারে গ্যারান্টি কোয়ালিটি ফুল।
হুম হুম ওয়াটারপ্রুফ, হ্যাঁ Quality full. হ্যাঁ
এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমাদের কোয়ালিটির দিক দিয়ে কোনো ধরনের স্যাক্রিফাইস হয় না, কোয়ালিটি একবারে ম্যাক্সিমাম, যেটা না হলে না হয়, আমাদের অথেন্টিক কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম হুম হুম
তাছাড়া এই যে আর্টিক হান্ড্রেড ব্র্যান্ডের, এগুলো চেন আনা একেবারে ইজি।
হুম
এইগুলা মেটেরিয়াল সব সম্পূর্ণ চাইনিজ, আমাদের দেশীয় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি।
তৈরি হুম
এই যে জিক্সার, এই যে যারা জিক্সার বাইক ইউজ করে তাদের জন্য লোগো দিয়ে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেছি।
তৈরি করছেন।
তাছাড়া এদিকে ব্র্যান্ডেড করা রয়েছে, এই যে শুধুমাত্র 500 টাকা।
হুম 500 টাকা না?
যারা আমাদের থেকে নিয়ে গিয়ে সেল করবেন শুধুমাত্র 500।
হুম
তাছাড়া দেখতেছেন শুধুমাত্র 850। Tourist bag, official bag, তাছাড়া স্কুল কলেজ সবভাবে একটা ব্যাগ দিয়ে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইউজ করতে পারবেন। হুম
এই যে তাছাড়া একেবারে আনকমন মডেল, শুধুমাত্র 540, ডাবল পার্ট।
হুম
আর এদিকে কোয়ালিটি ফুল আপনার সুইট একটা আটিক হান্ডার কাপড় আমরা ইউজ করেছি। আপনার দেখ 380, 430, 420, 380 টাকা।
আচ্ছা, তারপরে?
তাছাড়া এই যে আমাদের এই যে রেইনকোট ব্যাগ বলা হয়, শুধুমাত্র 540 টাকা, শুধুমাত্র 540।
হুম হুম তারপরে?
দিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বড় সাইজ, এগুলো ট্যুরিস্ট ব্যাগ।
হুম হুম
এটা হচ্ছে স্কাই ম্যাক্স ব্র্যান্ডের, শুধুমাত্র 1150 টাকা।
হুম আচ্ছা,
তাছাড়া এই যে নিচে দেখতে পাচ্ছেন BMW রানার স্টিকার দিয়ে, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের কাস্টমাইজ করা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম
আমরা জাস্ট আপনাকে একটু ধারণা দিচ্ছি আপনাদের।
ধারণা দিচ্ছি জি।
এই যে তাছাড়া একটু কোয়ালিটি ফুল, যারা ওই চায়না হুবহু কপি বলা হয়, এটা অলরেডি চায়না বলে বিক্রি করতেছে, বাট আমাদের যেটা সত্যি সেটাই বলতে হবে, এতটুকু বিশ্বস্ত রাখতে পারেন।
হুম হুম এগুলো কত করে?
শুধুমাত্র এটা 850 টাকা, কোয়ালিটি ফুল।
850।
120 টাকা, 580 টাকা, 480 টাকা, শুধুমাত্র 660, 580, এই যে শুধুমাত্র 650, 70, 660 টাকা, শুধুমাত্র 480, 480, শুধুমাত্র 480, শুধুমাত্র 480, কোয়ালিটি ফুল ব্যাগ।
হুম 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 770 টাকা, 660 টাকা, 480 টাকা। হুম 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 জি, 770, 850 টাকা।
770, 770, 850, 850, শুধুমাত্র 720, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডাবল পার্টের প্রোডাক্ট।
হুম 720 টাকা। হুম
আপনার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একেবারে 100-এ 100।
হুম
শুধুমাত্র 620, শুধুমাত্র 720, 720 টাকা শুধুমাত্র, ওয়াটারপ্রুফ কোয়ালিটি ফুল, প্রতিটার ভিতরে কালার হবে।
620 টাকা। হুম হুম জি হুম
650, শুধুমাত্র 650, 780, শুধুমাত্র 780, 550 টাকা, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ কোয়ালিটি, বেটার কোয়ালিটি, 550।
780 টাকা না? হুম হুম
প্রতিটা ব্যাগে কালার হবে, প্রতিটা ব্যাগে কালার হবে, মডেল হবে।
হুম
ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগের ভিতরে একটু সিকিউরিটির জন্য আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পাসকোড লক রয়েছে, এটা 000 আনলক হবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তাছাড়া এটা হচ্ছে রাউন্ড চেন, এটা হচ্ছে রাউন্ড চেঞ্জ করার হচ্ছে বিষয় হচ্ছে এটা যারা আপনারা ইস্তারি করা কাপড় চোপড় নিয়ে গিয়ে ট্যুরে যান অথবা কোথায় ট্রাভেলিংয়ের জন্য যান, ইস্তারি করা কাপড় চোপড় নিলে এটা ভাঙবে না।
হুম হুম ভাঙবে না, তাদের জন্য একটা পারফেক্ট সলিউশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট একটা সলিউশন আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
তাছাড়া এই যে এদিকে college bag, হ্যাপার bag, school bag, সব ধরনের আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে দেখেন শুধুমাত্র 450, পাশেরটা 440 টাকা, 620 টাকা, 420 টাকা, 450 টাকা।
হুম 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 কয়েকটার প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেন। হুম
এগুলো আমাদের হোলসেলের, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবে তার জন্য 520, 420, শুধুমাত্র 380, 420, 420, শুধুমাত্র 420।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন 420 টাকা, 450 টাকা, শুধুমাত্র 420। একটি full bag, chain runner guarantee, শুধুমাত্র 110।
110 টাকা না?
তাছাড়া এই যে শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500, শুধুমাত্র 380।
হুম।
তাছাড়া একটু কোয়ালিটি ফুল শুধুমাত্র 750। জি, ডাবল পার্ট 420 টাকা শুধুমাত্র।
750 টাকা নাকি? এটা 420 টাকা। আচ্ছা জি। হুম
তাছাড়া এদিকে আপনারা দেখতে পাচ্ছেন স্কুল ব্যাগ 210 টাকা শুধুমাত্র, 210, 260, 260।
হুম হুম
যে উপরে একটু যদি আপনার স্ক্রিনে দেখেন, এই একটা আপনার ব্লু কালার ব্যাগ শুধুমাত্র 240, শুধুমাত্র 260, 240, 240।
হুম হুম হুম। আচ্ছা,
আর তাছাড়া অ্যাম্বুশ একটা গাড়ির ব্যাগ দেখতে পারতেছেন শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500, 750, 680, 580।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন আছে দেখেন, A to Z আপনারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আসলে যে সকল ভাইরা নতুন করতে চায় ব্যবসা ভাই, তাদের জন্য কিছু বলবেন? দুই চারটা কথা বলবেন।
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আমাদের এই ধরনের ব্যাগের ব্যবসা আপনারা করতে পারেন, এটা ভালো একটা লাভজনক ব্যবসা।
হুম।
যারা প্রবাসে রয়েছেন, বাংলাদেশে এসে যেতে চাচ্ছেন না, একটা ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যাগ সেল করে আপনার একটা ভালো মার্জিন প্রফিট আপনি আয় করতে পারবেন ইনশাল্লাহ।
সরাসরি কোথায় আসবে?
সরাসরি আমাদের শোরুম হচ্ছে ঢাকা চকবাজার, এটা মূলত সম্পূর্ণ পাইকারি শোরুম। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে সব ধরনের আইটেম দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
সরাসরি মোক্তার ব্যাগ স্টোরে চলে আসবেন।
জি, সরাসরি মুক্তার ব্যাগ স্টোর আসলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একেবারে update update collection, waterproof collection, school, travel, college, হ্যাপার, ladies item, ladies backpack item, সব ধরনের আইটেম, সব তো দেখানো সম্ভব না।
মোক্তার ব্যাগ স্টোরের অ্যাড্রেসটা একটু বলে দেবেন,
তাছাড়া এদিকে ট্যুরিস্টদের জন্য, ট্রাভেলিংদের জন্য এই ধরনের আইটেমও নিতে পারবেন আপনারা।
এগুলো নিতে পারবেন। হ্যাঁ। হুম। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন আবার,
অ্যাড্রেস হচ্ছে আমাদের হাজি এম হোসাইন প্লাজা, তৃতীয় তলা, মুক্তার ব্যাগ স্টোর, ঢাকা চকবাজার। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।